রাজা একজন মেয়েকে বিয়ে করতেন এবং পরের দিনই তিনি তার নববিবাহিতা স্ত্রীকে ফাঁসিতে ঝুলিয়ে দিতেন। রাজার এই কঠোর ও নৃশংস সিদ্ধান্তে তার সমস্ত প্রজা খুব দুঃখিত ছিল। রাজার মন্ত্রী ও দরবারিরাও তার ওপর অত্যন্ত বিরক্ত ছিল, কিন্তু তাদের সাহস ছিল না যে তারা রাজার সামনে নিজেদের অসন্তোষ প্রকাশ করে বা তাকে বোঝানোর চেষ্টা করে। পুরো রাজ্যে এক অদ্ভুত ভয় ও নীরবতা বিরাজ করছিল। রাজ্যের মানুষ শুধু এতটুকুই জানত যে রাজা প্রতিদিন একটি নতুন মেয়েকে বিয়ে করেন এবং পরের সকালে তাকে মেরে ফেলেন। কিন্তু কেন তিনি এমন করেন? এর পেছনের কারণ কেউ জানত না। রাজ্যের দক্ষিণ প্রান্তে ঘন জঙ্গলের মাঝে একজন বৃদ্ধ জাদুকর তার মেয়ে সুবর্ণলতাকে নিয়ে থাকতেন। তিনি রাজার কার্যকলাপ সম্পর্কে ভালোভাবেই অবগত ছিলেন, তাই সময় থাকতে তিনি নগর ছেড়ে জঙ্গলে থাকতে শুরু করেছিলেন। তার মেয়ে সুবর্ণলতা ছিল অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী মেয়ে। সে তার বাবার কাছে আসা প্রতিটি মানুষকে সাহায্য করত। যদি কোনো অসুস্থ ব্যক্তি আসত, তবে সে তাকে ওষুধ তৈরি করে সুস্থ করে দিত। যদি কোনো দুঃখী আত্মা তার কাছে আসত, তবে সে তার কথা দিয়ে তাকে শান্তি দিত। একদিন যখন জাদুকরকে কোনো কাজের জন্য নগরে যেতে হয়েছিল, তখন সুবর্ণলতাও বায়না ধরল এবং সেই দিন বাবার সাথে চলল। যখন দুজন নগরে প্রবেশ করে ফটকে পৌঁছাল, ঠিক তখনই নগর থেকে কাঁদতে কাঁদতে রাজাকে অভিশাপ দিতে দিতে লোকেরা আজ আবার তাঁর দ্বারা ফাঁসিতে দেওয়া একটি মেয়ের মৃতদেহ নিয়ে আসছিল। বৃদ্ধ জাদুকর তাদের দেখে সব ঘটনা বুঝতে দেরি করলেন না। তিনি সাথে সাথে তার মেয়েকে সেখান থেকে চলে যেতে বললেন। কিন্তু সুবর্ণলতা যখন সেই কাঁদতে থাকা লোকেদের দেখল, তখন তার হৃদয় কেঁপে উঠল। সে বলল, না বাবা, আগে আমাকে জানতে হবে যে এই লোকেরা এত দুঃখী কেন এবং তারা রাজাকে কেন খারাপ কথা বলছে। জাদুকরের অনেক বোঝানোর পরেও সে সেখান থেকে গেল না। যখন সুবর্ণলতা কিছু লোককে এর কারণ জিজ্ঞেস করল, তখন লোকেরা একবার তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখল এবং বলল, তুমি কি কিছুই জানো না? সুবর্ণলতার না বলার পরে সেই লোকেরা তাদের সমস্ত কষ্টের কাহিনী তার সামনে বলে শোনাল। সব শুনে সুবর্ণলতা একেবারে স্তব্ধ হয়ে গেল, চমকে গেল। কিছুক্ষণ পর যখন সে নিজেকে সামলে নিল, তখন সে তার বাবাকে বলতে লাগল, বাবা, আমি রাজাকে বিয়ে করতে চাই। মেয়ের মুখ থেকে এই কথা শুনে জাদুকর স্তব্ধ হয়ে গেলেন। তিনি হতবাক হয়ে গেলেন এবং বলতে লাগলেন, বেটি, তুমি কি পাগল হয়ে গেছো যে এমন কথা বলছো? তুমি কি এইমাত্র শোনোনি যে সেই রাজা পরের দিনই তার স্ত্রীকে হত্যা করিয়ে দেন? সুবর্ণলতা বলতে লাগল, বাবা, আমি ভালোভাবেই জানি যে আমি কি বলছি। আপনি শুধু আমাকে রাজার কাছে যাওয়ার অনুমতি দেন। যদি আমি আমার বুদ্ধির জোরে এবং সত্যের সাথে একজন নিষ্ঠুর ব্যক্তিকে পরিবর্তন করতে পারি, তবে এটি আমার জীবনের সবচেয়ে বড় অর্জন হবে। অন্যথায় একদিন তো সকলেরই মরতে হবে এবং কারোর মৃত্যু রাজার হাতে নয়, বরং সেই ওপরের জনের হাতে। অনেক বলার পরেও অনিচ্ছা সত্ত্বেও জাদুকরকে তার মেয়ের জেদের কাছে হার মানতে হলো। তিনি ভারী হৃদয়ে তার মেয়েকে রাজার কাছে যাওয়ার অনুমতি দিলেন।
বাবার অনুমতি পেয়ে সুবর্ণলতা তাকে প্রণাম করল এবং দৃঢ় সংকল্প নিয়ে রাজার মহলের দিকে চলে গেল। আসলে কেন রাজা বিয়ের একদিন পরেই তার নববিবাহিতা স্ত্রীকে ফাঁসিতে ঝুলিয়ে দিতেন? শুরু থেকে রাজা এত নিষ্ঠুর ও নির্দয় ছিলেন না। তিনি ছিলেন একজন অত্যন্ত ভালো মনের এবং প্রজার যত্ন নেওয়া প্রজাপালক রাজা। যখন তার বিয়ের বয়স হল, তখন তার বাবা কমল সেন তার বিয়ে রত্নপ্রভা নামের এক সুন্দরী যুবতীর সাথে দিয়ে দিলেন। রত্নপ্রভা তার নামের মতোই অত্যন্ত সুন্দরী এবং আকর্ষণীয় নারী ছিল। রাজা চন্দ্রসেনও তার রূপের কায়েল হয়ে গিয়েছিলেন। তিনি মন প্রাণ দিয়ে তার স্ত্রীকে ভালোবাসতে শুরু করেছিলেন। সব কিছু ঠিকঠাক চলছিল। তারপর একদিন এমন হলো যে রাজার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। একদিন যখন রাজা কাচারি থেকে সোজা রানীর মহলের দিকে এলেন এবং রানীর কক্ষে পৌঁছালেন, তখন যে দৃশ্য দেখলেন তা দেখে তিনি স্তব্ধ হয়ে গেলেন। তার স্ত্রী রত্নপ্রভা একজন দাসের সাথে প্রেম করছিল। এইটি দেখে রাজা চন্দ্রসেনের পুরো পৃথিবী তছনছ হয়ে গেল। তিনি সাথে সাথে তার স্ত্রী রত্নপ্রভা এবং সেই দাসকে জ্যান্ত একটি দেওয়ালে গেঁথে দিলেন। রানী রত্নপ্রভার মৃত্যুর পর রাজা নামহীনতার সমুদ্রে ডুবতে লাগলেন। তিনি সবার সাথে মেলামেশা বন্ধ করে দিলেন, কাচারি দরবার সব ছেড়ে দিলেন, শুধু একটি অন্ধকার ঘরে নিজেকে বন্ধ করে নিলেন। যখনই রাজা চোখ বন্ধ করতেন, তখনই তার স্ত্রী এবং দাসের সেই দৃশ্য বারবার মনে পড়ত। সময় কাটতে লাগল, কিন্তু সেই দৃশ্য রাজার মন থেকে মুছে গেল না। ঠিক তখন থেকেই রাজার ভেতরে এক দৈত্যের জন্ম হল। এখন সে প্রতিশোধের আগুনে জ্বলতে লাগল। রাজা দেশের সেরা চিত্রকারদের ডাকালেন এবং রানী ও দাসের সেই দৃশ্য হুবহু আঁকালেন। তারপর সেই চিত্রটিকে তার সামরিক কক্ষের দেওয়ালে টাঙিয়ে দিলেন। তার স্ত্রীর বিশ্বাসঘাতকতায় রাজা এত আঘাত পেলেন যে এখন তার কাছে পুরো নারী জাতিই বিশ্বাসঘাতক মনে হতে লাগল। তার হৃদয়ে যে মহিলাদের প্রতি ঘৃণার আগুন লেগেছিল তা কখনও নেভেনি। তাই সে সেই মুহূর্তের অবিস্মরণীয় কষ্টকে ধরে রাখার জন্য সেই চিত্রটি তার সামনে রাখলেন, যাতে তিনি কখনো ভুলতে না পারেন। ক্রোধ আর প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা রাজা এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন। এখন তিনি প্রতিদিন একটি নতুন নারীকে বিয়ে করবেন এবং পরের সকালে তাকে মেরে ফেলবেন। শুরুতে রাজার এই বেদনাদায়ক ও অমানবিক সিদ্ধান্তের উপর মন্ত্রীরা তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু রাজা কারোর কথা শোনেননি। তার হৃদয় এখন পাথর হয়ে গিয়েছিল। তখন থেকে এখন পর্যন্ত রাজা নির্দয়তা ও নিষ্ঠুরতায় ভরা জীবনযাপন করছেন। এদিকে জাদুকরের মেয়ে সুবর্ণলতাও রাজার মহলে পৌঁছে গেল। সে মহলের প্রহরীদের বলল, আমাকে রাজার সাথে দেখা করতে হবে, আমি তার স্ত্রী হতে চাই।
এটি শুনে প্রহরী তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখল, যেন বিশ্বাসই করতে পারছিল না যে কোনো মেয়ে নিজের জীবন বিপদে ফেলার জন্য এসেছে। তারপর সে চুপচাপ তার বার্তা রাজার কাছে পৌঁছে দিল। রাজা এটি শুনেও চমকে গেলেন। তিনি ভাবলেন, এ কেমন মেয়ে যে নিজের মৃত্যুকে নিজেই আলিঙ্গন করতে চায়। রাজা সাথে সাথে সেবকদের আদেশ দিলেন যে সেই মেয়েটিকে দ্রুত তার সামনে আনা হোক। সিপাহীদের সাথে আসা সুবর্ণলতাকে রাজা দেখলেন এবং তিনি শুধু তাকে দেখতেই থাকলেন। আজ পর্যন্ত তিনি এত নিষ্পাপ, সুন্দরী এবং শান্তিতে ভরা নারী দেখেননি। সুবর্ণলতার চোখে এক অদ্ভুত সত্য এবং বিশ্বাস ছিল, যা রাজা অনুভব করলেন।
প্রথমে তার মুখে একটি খুশির হালকা হাসি এলো, কিন্তু তারপর কয়েক মুহূর্তেই সেই হাসি ম্লান হয়ে গেল এবং তার মুখে বিষণ্ণতা ফিরে এলো। রাজা বড় গাম্ভীর্যের সাথে সুবর্ণলতাকে জিজ্ঞাসা করলেন, কি ভেবে তুমি এখানে এসেছ? তুমি কি জানো না যে আমাকে বিয়ে করা মানে মৃত্যুকে আলিঙ্গন করা? সুবর্ণলতা নির্ভীক ও দৃঢ় নায়িকার মতো কোনো সংকোচ ছাড়াই রাজার চোখে চোখ রেখে বলল, হে রাজন, আমি আপনার সম্পর্কে সব কিছু জানি। আমি সব জেনেও আপনাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। রাজা অবাক হয়ে বলতে লাগলেন, ঠিক আছে, যদি তুমি সব জানো এবং এটাই তোমার সিদ্ধান্ত হয়, তবে আমার কোনো আপত্তি নেই। বিয়ের প্রস্তুতি নাও, আমরা আগামীকালই তোমাকে বিয়ে করব। রাজা এবং জাদুকরের মেয়ে সুবর্ণলতার বিয়ে হয়ে গেল। এখন সুবর্ণলতা জাদুকরের মেয়ে, রানী এবং রাজার স্ত্রী হয়ে গেল। রাতে সুবর্ণলতা 16 শৃঙ্গার করল এবং বাসর শয্যায় বসে রাজার জন্য অপেক্ষা করল। তার চোখে এক অদ্ভুত বিশ্বাস ছিল, যেন সে তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মোকাবিলা করেছে এবং এখন সে তার নায়কের সামনে ছিল। যখন রাজা চন্দ্রসেন ঘরে এলেন এবং বধূর বেশে সজ্জিত সুবর্ণলতাকে দেখলেন, তখন তিনি তার সৌন্দর্যের কায়েল হয়ে গেলেন। কিন্তু ঠিক তখনই তার দৃষ্টি দেয়ালে লাগানো তার মৃত স্ত্রীর ছবির দিকে চলে গেল। তার চোখে এক যন্ত্রণা এবং রাগ জেগে উঠল। সেই ছবিটি রাজার সব স্মৃতি তাজা করে দিল এবং তার চোখে মহিলাদের বিশ্বাসঘাতকতার আগুন আবার জ্বলে উঠল। কিন্তু রাজার হৃদয়ের এক কোণে সুবর্ণলতার সাহস, তার সরলতা এবং তার সৌন্দর্য দেখে একটি আলাদা জায়গা বা হয়তো কোথাও সম্মান তৈরি হয়েছিল। রাজা রাগে বললেন, তুমি এই বোকামি কেন করলে? এটা জেনেও যে আগামীকাল সকালে আমরা তোমাকে হত্যা করিয়ে দেব? বিবাহিত রানী নয়, তোমার কি হয়েছে? সুবর্ণলতা অত্যন্ত ভদ্রতা এবং সম্মানের সাথে, তার চোখে কোনো ভয় বা দ্বিধা ছাড়া রাজার চোখে চোখ রেখে বলল, হে রাজন, আমি আপনার সম্পর্কে সবকিছু জানি। আমি সব জেনেও আপনাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। রাজা অবাক হয়ে বলতে লাগলেন, ঠিক আছে, যদি তুমি সব জানো এবং এটাই তোমার সিদ্ধান্ত হয়, তবে আমার কোনো আপত্তি নেই।
রানী সুবর্ণলতার কথা শুনে রাজার রাগ ঠান্ডা হয়ে যায় এবং তিনি আরাম করে ঘরের মধ্যে রাখা একটি চেয়ারে গিয়ে বসে পড়েন। রানী সুবর্ণলতা বলতে লাগলেন, মহারাজ, আজ রাতে আপনার মন ভালো করার জন্য আমি আপনাকে কি শোনাব? কোনো গল্প শোনাব? কোনো কবিতা শোনাব? কোনো শের শায়রি শোনাব? নাকি কোনো গান শোনাব? রাজা বলতে লাগলেন, তুমি আমার এক রাতের স্ত্রী এবং এই রাতের ওপর তোমার পুরো হক আছে। চলো, তুমি কোনো একটা গল্প শোনাও। রানী বড় আদবের সাথে রাজাকে একটি গল্প শোনানো শুরু করে দিলেন। এক ব্যবসায়ী ছিল, তার স্ত্রী, একটি যুবতী মেয়ে এবং দুটি ছোট ছেলে ছিল। মেয়ে যুবতী হওয়ার কারণে ব্যবসায়ীকে দিন রাত তার বিয়ের চিন্তা কুড়ে খাচ্ছিল। সে টাকা জমিয়ে তার মেয়ের বিয়ে ধুমধাম করে করতে চেয়েছিল। একবার তাকে ব্যবসার জন্য বিদেশে যেতে হয়েছিল। সফর লম্বা ছিল, তাই সে তার পরিবারের কাছ থেকে কিছুদিনের মধ্যে ফিরে আসার কথা বলে সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় তার মেয়ে তাকে খেজুর দেয় এবং বলে, বাবা, সফর লম্বা, খিদে পেলে পথেই খেজুর খেয়ে নিও।
দেওয়া খেজুর নিয়ে ব্যবসায়ী বিদেশের জন্য বেরিয়ে পড়েন। লম্বা রাস্তা এবং তীব্র রোদের কারণে সে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়। ঠিক তখনই সে রাস্তায় একটি কুয়ো দেখতে পায়। সে ভাবল, কেননা কিছুক্ষণ এখানে বসে বিশ্রাম নিই এবং খেজুর খেয়ে নিই, সাথে ঠান্ডা জলও পান করে নেব, তারপর আরাম করে বিদেশের জন্য বেরিয়ে পড়ব। এই ভেবে সে কুয়োর ধারে বসে আরাম করে খেজুর খেতে শুরু করে। খেজুর খেতে খেতে তার হাত থেকে একটি খেজুর কুয়োয় পড়ে যায়। যেই খেজুর জলে পড়ে, কুয়োর একদম পরিষ্কার এবং নির্মল জল সাথে সাথে রক্তে পরিণত হয়ে যায় এবং তখনই কুয়োর ভেতর থেকে রাগে ভরা একটি দৈত্য বেরিয়ে আসে। রাক্ষসের চোখ লাল ছিল এবং তার হাতে ছিল ধারালো তলোয়ার। এই সব দেখে ব্যবসায়ীর হুঁশ উড়ে যায়। ভয়ে সে থরথর করে কাঁপতে থাকে। দৈত্য রাগে সেই ব্যবসায়ীকে বলে, আমি তোমাকে ছাড়ব না, আমার তলোয়ার দিয়ে তোমার টুকরো টুকরো করে দেব। ব্যবসায়ী আগে থেকেই ভয় পেয়েছিল। এই কথা শুনে সে ভয়ে কাঁপতে শুরু করে এবং বলে, হে দৈত্য, আমি তোমার কি ক্ষতি করেছি? তুমি আমাকে কেন মারতে চাও? দৈত্য বলতে লাগল, আদমজাত, তুমি যে খেজুর কুয়ে ফেলেছ তা আমার নিষ্পাপ সন্তানের গলায় গিয়ে আটকে গেছে, যার ফলে তার মৃত্যু হয়েছে। ব্যবসায়ী বলতে লাগল, মাফ করবেন দৈত্যরাজ, আমি আপনার ছেলেকে কোথাও দেখতে পাইনি এবং সেই খেজুর আমার হাত থেকে ভুলবশত কুয়োয় পড়ে গিয়েছিল। দানব রাগে বলল, আমরা রাক্ষস, তোমাদের মানুষের চোখে পড়ি না। তোমার খেজুর খাবার সময় সতর্কতা অবলম্বন করা উচিত ছিল, কিন্তু তোমার মৃত্যু নিশ্চিত। না জেনে হোক বা ইচ্ছাকৃতভাবে, গুনাহ তো গুনাহই হয়। এখন আমি তোমাকে টুকরো টুকরো করে আমার ছেলের মৃত্যুর প্রতিশোধ নেব। রক্তের বদলে রক্ত, এটাই ইনসাফ। অবশেষে ব্যবসায়ী বেচারা বাধ্য হয়ে বলতে লাগল, রাক্ষসরাজ, যদি আমাকে মারলে তোমার প্রতিশোধ পূরণ হয়ে যায় তবে তা আমার মঞ্জুর, কিন্তু আমার একটি শর্ত আছে। রাক্ষস বলতে লাগল, কেমন শর্ত? ব্যবসায়ী ভারী হৃদয়ের সাথে বলতে লাগল, আমার উপর এখনও অনেক দায়িত্ব আছে। আমি মানুষের কাছ থেকে ঋণ নিয়েছি, সেই ঋণ শোধ করতে হবে এবং আমার যুবতী মেয়ের বিয়ে দিতে হবে। একবার এই দায়িত্ব পূরণ করে দিই, তারপর আমি নিজে তোমার কাছে আসব। তারপর তুমি নিশ্চয়ই তোমার প্রতিশোধ পূরণ করে নিও।
এটি শুনে রাক্ষস চিন্তায় পড়ে যায়। এতটা গল্প বলতে বলতেই সকাল হয়ে যায় এবং রানী গল্প বলা বন্ধ করে দেন। রাজা বলতে লাগলেন, তুমি চুপ করে গেলে কেন? আমাকে বলো যে রাক্ষস ব্যবসায়ীকে মেরে ফেলল নাকি তাকে বলা অনুসারে কিছু সময়ের জন্য মহলত দিল? রানী বলতে লাগলেন, মহারাজ, রাত শেষ তো কথা শেষ। এখন সকাল হয়ে গেছে এবং আমার মরার সময় এসে গেছে। রাজা বলতে লাগলেন, কিন্তু আমাকে অন্তত এতটুকু তো বল যে রাক্ষস তাকে মারল নাকি ছেড়ে দিল? রানী বললেন, রাজা, গল্প অনেক লম্বা, পুরোটা বলার জন্য সময়ের দরকার এবং এখন সময় শেষ হয়ে গেছে। এটি শুনে রাজা চিন্তায় পড়ে গেলেন। কিছু ভেবে রাজা এখন তার নববিবাহিতা রানীকে বললেন,
তুমি চিন্তা করো না, আমরা সময়কে থামিয়ে দেব। আমরা তোমাকে একদিনের জীবন আরও দিচ্ছি। এখন তুমি গল্প শোনাও। তখন রানী বলেন, না আমার সর্দাজ, গল্প তো রাতে শোনানো হয়, সকালের সময় তো হয়ে গেছে। আপনি আপনার রাজকীয় কাজ করুন, সামনের গল্প তো আমি রাতেই শোনাব। এটি শুনে রাজা ভাবেন, কত মেয়ে আমার কাছে এলো এবং মেরে ফেলা হলো। সবার মুখে মৃত্যুর ভয় পরিষ্কার দেখা যেত, কিন্তু এর মুখে তো ভয়ের কোনো চিহ্নই নেই। যাই হোক, এর গল্প আমার খুব কৌতূহলোদ্দীপক লেগেছে, তাই এর প্রাণ শুধু আজকের জন্য বাঁচিয়ে দিলাম। কাল এগো একটি অবস্থা হবে। রাজা সেখান থেকে চলে যান এবং তার দিনের রাজকীয় কাজে ব্যস্ত হয়ে পড়েন। এদিকে রানী হাত জোড় করে সেই উপরের জনের কাছে প্রার্থনা করেন, হে ভগবান পরমেশ্বর, আমার স্বামীকে সদ্বুদ্ধি দিও, তার এই পাপ কাজ ক্ষমা করো এবং তাকে সঠিক পথ দেখাও প্রভু। সন্ধ্যা হয়ে যায়। রাজা অধীর আগ্রহের সাথে ঘরে আসেন এবং বলেন, রানী, এবার তাড়াতাড়ি গল্প শোনাতে শুরু করুন। রাজার অধীরতা দেখে রানী বলেন, একটু ধৈর্য ধরুন মহারাজ, আমি আপনার জন্য খাবার লাগিয়ে দিই। আগে খাবার খেয়ে নিন, তারপর আমি সামনের গল্প শোনানো শুরু করব। আমরা বলে রানী রাজাকে খাবার পরিবেশন করে দেন। রাজা বলতে লাগলেন, এটা তো চাকরদের কাজ, তুমি এটা কেন করছো? রানী বড় ভালোবাসা দিয়ে বলতে লাগলেন, না আমার স্বামী, এটা একজন স্ত্রীর কর্তব্য যে সে তার স্বামীর খেয়াল রাখবে। রাজা বলতে লাগলেন, তোমাকে তো কোনো আমার সাথে পুরো জীবন কাটাতে হবে, আর তাছাড়া আজকের রাতের পর তো এই কাজ চাকররাই করবে। রানী বলতে লাগলেন, স্বামী, আজকের রাতই সঠিক, কিন্তু আপনার সেবা করার সুযোগ তো পেলাম, মরার সময় শান্তিতে মরতে পারব। যতটুকু সময় পেয়েছি আমি আমার স্বামীর সেবা করেছি। এটি শুনে রাজার মনে বড় শান্তি মিলল। কিন্তু ঠিক তখনই তার স্ত্রীর বিশ্বাসঘাতকতা মনে পড়ে গেল। রাজা রাগে বলতে লাগলেন, ফালতু কথা আমার সাথে বলো না এবং তাড়াতাড়ি গল্প শোনাতে শুরু করো। রাজার কথা শুনে রানী গল্প শোনানো শুরু করে দিলেন। ব্যবসায়ীর কথা শুনে কিছুক্ষণ চিন্তা করে দৈত্য বলল, যদি আমি তোমাকে কিছু সময়ের জন্য মহলত দিই, তবে কি গ্যারেন্টি আছে যে তুমি ফিরে আসবে? ব্যবসায়ী বলতে লাগল, হে রাক্ষসরাজ, সেই উপরের জনের কসম খেয়ে, ভগবানের কসম খেয়ে বলছি যে আমি আমার কাজ শেষ করে এখানে আবার আসব এবং নিজেকে তোমার হাতে সঁপে দেব। আমার বিশ্বাস করুন। দৈত্য বলতে লাগল, ঠিক আছে, আমি তোমাকে 40 দিনের মহলাত দিচ্ছি। ব্যবসায়ী দৈত্যকে ধন্যবাদ জানিয়ে নিজের বাড়ির দিকে চলতে শুরু করল। কিছুদিনের সফরের পর সে তার বাড়িতে পৌঁছে গেল। ব্যবসায়ীকে বাড়িতে আসতে দেখে তার স্ত্রী এবং বাচ্চারা খুশি হয়ে গেল। তার স্ত্রী বলল, স্বামী, আপনি ক্লান্ত হয়ে গেছেন, হাত মুখ ধুয়ে নিন, ততক্ষণই আমি আপনার জন্য খাবার লাগিয়ে দিই। এবার জানি না কেন আমার মন খুব ঘাবড়ে আছে। শুক্রিয়া সেই ভগবানের, আপনি নিরাপদে বাড়ি ফিরে এসেছেন।
তার স্ত্রীর মুখ থেকে এই কথাগুলো শুনে ভেতরে ভেতরে ব্যবসায়ীর হৃদয় যন্ত্রণায় ছটফট করে উঠল। সে ভাবল, যখন চিরকালের জন্য চলে যাব তখন আমার স্ত্রী এবং বাচ্চাদের কি হবে? ব্যবসায়ী একটি কাগজের মধ্যে তার জীবনের বাকি দিনগুলো লিখে রেখেছিল। ধীরে ধীরে সময় কাটতে লাগল। ব্যবসায়ীর জীবনের বাকি দিনগুলো ধীরে ধীরে কাটছিল। সে তার মেয়ের জন্য যোগ্য পাত্র দেখে তার বিয়ে দিয়ে দিল এবং তাকে বিদায় জানালো। খুশির পাশাপাশি ব্যবসায়ী ভেতর থেকে দুঃখীও ছিল, কারণ আজ তার শেষ রাত ছিল। কালকের দিন তার শেষ দিন ছিল। কালকে সেই দৈত্য তাকে টুকরো টুকরো করে দেবে। ব্যবসায়ী বিছানায় শুয়ে শুয়ে সেটাই ভাবছিল। ঘুম তার চোখ থেকে অনেক দূরে ছিল। তাকে বারবার এই কথা কুঁড়ে খাচ্ছিল যে তার মরার পর তার স্ত্রী এবং বাচ্চাদের কি হবে। দুঃখী হৃদয়ের সাথে ব্যবসায়ী উঠে বসে পড়ল এবং কাঁদতে লাগল। তার কান্নার আওয়াজ শুনে তার স্ত্রীও উঠে গেল। ব্যবসায়ীকে এইভাবে কাঁদতে দেখে ঘাবড়ে গিয়ে সে তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে স্বামী, আপনি কাঁদছেন কেন? ব্যবসায়ী প্রথমে কথাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু যখন তার স্ত্রী বেশি জোর দিয়ে জিজ্ঞাসা করল তখন সে ভেঙে পড়ল এবং পুরো গল্প তার স্ত্রীকে কাঁদতে কাঁদতে শুনিয়ে দিল।
সব শুনে ব্যবসায়ীর স্ত্রীর কলিজা মুখে চলে এলো। সে ছটফট করে উঠল এবং বলল, স্বামী, আপনার জায়গায় আমি সেই দৈত্যের কাছে যাব, আমার যা কিছুই হোক, এমনকি সেই দৈত্য যদি আমার প্রাণও নিয়ে নেয় তবুও আমি আপনার কিছুই হতে দেব না। গল্পের মাঝেই রাজা বলে উঠলেন, বাহ, কি নারী! এমন নারীও দুনিয়ায় হয়? এমন নেক এবং বিশ্বস্ত স্ত্রীর দোরগোড়ায় তো ফেরেশতারাও মাথা নত করে। রাজা বললেন। রানী বলতে লাগলেন, একদম ঠিক বলেছেন মহারাজ। কিছু বদমেজাজি মহিলা থাকে যাদের কারণে সব মহিলাদের ওপর আঙুল তোলা হয়, কিন্তু সবাইকে একরকম মনে করা হয়। এটি শুনে রাজা চিন্তায় পড়ে যান। রানী আবার সামনের গল্প শোনানো শুরু করে দেন। ব্যবসায়ী তার স্ত্রীকে বোঝাতে লাগলেন, আমার কথা বলো না প্রিয়, মরে যাওয়া হয়, তোমার কিছু হয়ে গেলে আমার ওপর ধিক্কার। তুমি এটা কিভাবে বলতে পারলে যে তুমি আমার জায়গায় সেই রাক্ষসের কাছে চলে যাবে? ভুল তো আমার হয়েছে এবং এই ভুলের সাজা তো আমাকেই ভোগ করতে হবে। তুমি আমার বাচ্চাদের খেয়াল রেখো, তাদের আমার অভাব যেন কখনো অনুভব করতে দিও না। ব্যবসায়ী তার স্ত্রীকে খুব বোঝালেন। এভাবেই কথায় কথায় রাত কেটে গেল এবং সকাল হয়ে গেল। ব্যবসায়ী ভারী হৃদয়ের সাথে তার ছোট ছেলে এবং স্ত্রীকে বুকে জড়িয়ে তাদের কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লেন। লম্বা রাস্তা পেরিয়ে সে সেই জায়গাতেই পৌঁছে গেল যেখানে তাকে সেই দৈত্যটি মিলেছিল। ব্যবসায়ী দৈত্যকে আওয়াজ দিল, রাক্ষসরাজ, আমি তোমার কাছে এসে গেছি। আমার 40 দিন পূর্ণ হয়ে গেছে। এসো, আমার প্রাণ নিয়ে তোমার প্রতিশোধ পূরণ করে নাও। ব্যবসায়ীর কথা শুনে দৈত্য বাইরে এলো এবং ব্যবসায়ীকে বলল, তুমি খুব সাহসী যে এভাবে নিজেই আমার কাছে মৃত্যুর মুখে হেঁটে এসেছ, কিন্তু হে আদমজাত, আমি তোমাকে মারব না, কারণ আমি তোমাকে মাফ করে দিয়েছি। দৈত্য আরও বলল, যখন তুমি আমার কাছ থেকে সময় চেয়েছিলে, তখন আমার তোমার ওপর বিশ্বাস ছিল না। তাই সেই দিন থেকেই আমি তোমাকে অনুসরণ করছিলাম। তুমি যা কিছু বলেছিলে তা একেবারে সত্যি ছিল। এখন যাও এবং তোমার স্ত্রী বাচ্চাদের সামলাও। তোমাকে ছাড়া তাদের কেঁদে কেঁদে খারাপ অবস্থা। দৈত্যের মুখ থেকে এই কথাগুলো শুনে ব্যবসায়ীর আনন্দের সীমা রইল না। সে সেই দৈত্যকে হাত জোড় করে ধন্যবাদ জানাল। গল্প শেষ হতে হতে রাজা পুরোপুরি আবেগপ্রবণ হয়ে উঠেছিলেন। তিনি এখন রানীর দিকে ভালোবাসার দৃষ্টিতে দেখতে লাগলেন। রানী বললেন, হে মহারাজ, সব নারী একদমই একরকম হয় না এবং যতক্ষণ না আপনি সেই ছবিটি আপনার ঘর থেকে সরিয়ে দেবেন, ততক্ষণ আপনার কষ্ট কখনো কমবে না এবং আপনি প্রতিটি নারীকেই বদমেজাজি মনে করবেন।
এতটুকু শুনে রাজা তার বিশ্বাসঘাতক স্ত্রীর সেই ছবিটি ছেড়ে নষ্ট করে দেন। তারপর রানীর হাত নিজের হাতে নিয়ে তিনি বলেন, হে রানী, আজ তুমি আমার হৃদয় পরিবর্তন করে দিয়েছ। আমি পাপী হয়ে কত পাপ করেছি, কিন্তু আজ তুমি আমার চোখ খুলে দিলে। রানী বলতে লাগলেন, হে মহারাজ, আপনি আমাকে মারতে চাইলে নিশ্চয়ই মারুন, কিন্তু আমার একটি শর্ত আছে যে আপনি আমাকে সিপাহীদের হাতে নয়, বরং নিজের হাতে মারবেন। আমার এটা একদমই সহ্য হবে না যে আমাকে কোনো সিপাহী হাত লাগাক। আপনার হাতে মরলে আমার মনে শান্তি মিলবে। রাজা বলতে লাগলেন, না আমার রানী, আমি তোমার কিচ্ছু করব না। আমার ভাঁপা ভ্রম ভেঙে এক অপমানজনক জীবন থেকে বের করে আনা দেবী তুমি, আমার প্রিয়া। আমি সবসময় তোমাকে আমার চোখের পলকে বসিয়ে রাখব। যত পাপ আমি করেছি, হয়তো তার জন্য সেই ওপরের জন আমাকে কখনো ক্ষমা না করে, কিন্তু বাকি জীবনে আমি শুধু খুশি বিতরণ করতে চাই আমার প্রজা এবং তোমার সাথে। ওদিকে যখন জাদুকর জানতে পারলেন যে তার মেয়ে শুধু নিরাপদে নেই, বরং রাজার চোখ খুলে দেওয়া তার হত্যাকারী রানী হয়ে গেছেন এবং রাজা এখন একজন ভালো মানুষ হয়ে গেছেন, তখন তার আনন্দের কোনো সীমা রইল না। রাজা চন্দ্রসেন এবং রানী সুবর্ণলতা একসাথে এক সুখী জীবন যাপন করতে শুরু করেন। ব্যবসায়ী তার ভুলের সাজা স্বীকার করেছিলেন, কিন্তু তার স্ত্রী ও মেয়ের নিষ্ঠা ও প্রেম তাকে শেষ পর্যন্ত একটি নতুন পথ দেখাল। রাক্ষস তার সততা ও আত্মনিবেদন দেখে তাকে ক্ষমা করে দিল এবং সে বাড়ি ফিরতে সফল হল। রাজা রানী বুদ্ধিমত্তা ও আত্মত্যাগ বুঝলেন এবং তার পুরনো কষ্ট থেকে মুক্তি পেলেন। এই গল্প বলে যে সত্যিকারের প্রেম এবং নৈতিকতার শক্তি দিয়েই জীবনে পরিবর্তন আনা সম্ভব। রাজা চন্দ্রসেন, যিনি স্ত্রীদের কেবল নিজের অহংকারের শিকার বানাতেন, আজ নিজেই সময়ের চক্রে ফেঁসে গিয়েছিলেন। রানী সুবর্ণলতার বুদ্ধিমত্তা ও সাহস শুধু তার নিষ্ঠুরতারই শেষ করল না, বরং পুরো রাজ্যকে একটি নতুন পথ দেখাল। বন্ধুরা, এই গল্পটি কেবল রাজা ও রানীর নয়, বরং সেই সত্যের যা আমাদের শেখায় যে অহংকার এবং অন্যায় বেশি দিন টেকে না। যে অন্যদের সাথে ছল করে, তাকে একদিন নিজেই নিজের ছলের জালে ফাঁসতে হয়।